ভয় আমি আসতেছি দুই মিনিট গেল কত তো নাই না মাফ করে দাও আমি আজকে হঠাৎ করে এসে বসে রয়েছি আমি কোনদিন রাতে আসবো না আমাকে মাফ করে দাও আমাক মাফ করে দাও ছেড়ে দাও আমি তোমার আমি তোর কোনো ক্ষতি করবে রাশি নেই ক্ষতি করবে রাশি নাই তাইলে আমার কাছে আপনি কি মেয়েছেন আরে শোন যে ঠান্ডা ঠান্ডা পড়ছে আমি ভূতলে কি হইব আমারও শীত লাগে আর এত ঠান্ডা গাছেও টিকা যাইছে না তুই এনে বসে আছিস তাই তোর কাছে নাই নিয়ে আসলাম তোর গাইতে দুটো জ্যাকেট একটা জ্যাকেট আমাক দে মন্দির ভূত কয় গিরা